খরগোশের জয়। একটা ছোট্ট গ্রামে পাশে সবুজ মাঠের ধারে একটা ছোট্ট খরগোশ থাকত। তার নাম ছিল মিনু। মিনু খুব দ্রুত দৌড়াতে পারত, কিন্তু সবাই তাকে বলত, খরগোশেরা শুধু দৌড়াতেই ভালো, বুদ্ধি নেই। মিনু এ কথা শুনে খুব মন খারাপ করত। একদিন গ্রামে একটা বড় প্রতিযোগিতা হল। সব প্রাণীদের মধ্যে কে সবচেয়ে বুদ্ধিমান সেটা পরীক্ষা করা হবে। প্রতিযোগিতায় ছিল কচ্ছপ, বানর, শিয়াল আর মিনু। প্রথম পরীক্ষা, একটা উঁচু গাছ থেকে পাকা আম পাড়তে হবে। বানর তো গাছে চড়ে সহজেই আম পেড়ে নিল। মিনু ভাবল, আমি তো গাছে উঠতে পারব না, কিন্তু আমার দৌড়ানোর গতি আছে। সে দৌড়ে গিয়ে একটা লম্বা লাঠি এনে আম গাছের ডালে বাড়ি মারল। আমগুলো নিচে পড়ে এল। সবাই তাকিয়ে থাকল। দ্বিতীয় পরীক্ষা, একটা গভীর নদী পার হতে হবে। কচ্ছপ সাঁতার কেটে পার হল। শিয়াল ভয় পেয়ে বসে রইল। মিনু দেখল নদীর পাশে একটা ভাঙা নৌকা পড়ে আছে। সে দ্রুত নৌকাটা ঠিক করে তাতে চড়ে নদী পার হল। শেষ পরীক্ষা, একটা অন্ধকার গুহা থেকে বেরোতে হবে। শিয়াল ভয়ে কাঁপতে লাগল। মিনু গুহার দেয়ালে লতাপাতা দেখে সেগুলো ধরে উপরে উঠে গেল। সে প্রথমে বাইরে বেরিয়ে এল। সবাই অবাক। তারা বুঝতে পারল, ছোট্ট মিনুর মধ্যে বুদ্ধিও আছে, সাহসও আছে। গ্রামের সবাই তাকে সম্মান করতে শুরু করল। মিনু প্রমাণ করল, শুধু শক্তি বা গতিই নয়, বুদ্ধি আর চেষ্টা থাকলেই সফল হওয়া যায়।